আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, গ্রীষ্মকাল চলছে, বাজারে এখন কাঁঠাল পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। কাঁঠাল এমন একটা ফল, কাঁঠালের ভিতরের কোষ তো খাওয়া যায়, কাঁঠালের বিচিটা খাওয়া যায়, কাঁঠালের যে মোচা আছে সেটা ছিলে নিয়ে, সেটা সিদ্ধ করে নিয়ে বেটে ভাজা করলে সেটা খুব টেস্ট হয় গরম মশলা দিয়ে অথবা ব্লেন্ডার করে, অথবা চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন কাঁঠালের ভিতরের মোচাটা। প্রিয় দর্শক, কাঁচা কাঁঠাল দিয়ে আমরা অনেক ধরনের তরকারি রান্না করতে পারি, মাংসের তরকারি, মাছের তরকারি, নর্মালি ভাজি। কাঁঠালের বিচি দিয়েও আমরা অনেক রকমের রান্না করতে পারি, মাছের তরকারি, শুটকি তরকারি, মাংসের সাথেও দেওয়া যায় কাঁঠালের বিচিগুলো ছিলে নিয়ে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে কাঁঠালের বিচির একটা সহজ এবং হেলদি ভর্তা রেসিপি দেখাবো। দেখুন, আমি কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করে নিয়ে এসেছি, রুমে নিয়ে এসেছি। রান্নাঘরে গরম ফিল হচ্ছিল তাই এখানে নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আমরা যারা অনেকে কাঁঠালের বিচি রান্না করি, কিন্তু আমি দেখেছি কাঁঠালের বিচি অনেকে সিদ্ধ করে তারপরে এটা ধুয়ে ফেলে, সিদ্ধ করে চামড়াটা ছিলে তারপরে ধুয়ে ফেলে। এই কাঁঠালের বিচির কিন্তু স্বাদ, অরিজিনাল স্বাদটা লাগে না। কারণ আমার ঘরে মেহমান এসেছিল কিছুদিন আগে, আমার ভাইয়ের ওয়াইফ এসেছিল, সে রান্না করেছে আমার ঘরে অনেকগুলো তরকারি রান্না করেছে কাঁঠালের বিচি দিয়ে মাছ তরকারি। পরে আমি দেখলাম সে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করেছে, নামিয়ে নিয়ে এসে খোসাগুলো ছিলে ফেলে দিয়েছে, খোসা ছিলে ফেলে দেয়নি, পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিয়েছে, তারপরে রান্নায় ব্যবহার করেছে। পরে আমি খাওয়ার সময় দেখলাম কাঁঠালের বিচির যে একটা স্বাদ, অরিজিনাল স্বাদ, একটু নর্মাল থাকবে, একটু হালকা মিষ্টি ভাব, একটু আঠালো ভাব, সেই ভাবটা আর নাই কাঁঠালের বিচিতে, একদম সাদামাটা একটা বিচি হয়ে গিয়েছে। তখন আমি বুঝে নিলাম, ইউটিউবে অনেকে কাঁঠালের বিচি রান্না দেখায়, অনেকে ওইভাবে রান্না করে, দেখি যে প্রেশার কুকারে কাঁঠালের বিচি সিদ্ধ করে লাল খোসাটা ফেলে দেয়, আবার অনেকে তারপরে ধুয়ে নেয়। এভাবে কিন্তু কাঁঠালের বিচির অরিজিনাল স্বাদটা থাকে না।
আবার আপনার এই যে আমরা অনেক সময় শিমের বিচি খাই, মটর খাই, ওগুলোর কি আমরা খোসাটা ফেলে দেই? ফেলি না, খোসাটা সহ চাবিয়ে খেয়ে নিই, এটা চিবিয়ে খেয়ে নিই খোসা সহ। খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে যে কোনো ফলের বিচির ভিতরে, আটিগুলোর ভিতরে। তদ্রূপ কাঁঠালের যে লাল খোসাটা বিচির, এটার ভিতরেও প্রচুর পরিমাণে ফাইবার আছে। প্রিয় দর্শক, তাই আমি আমার কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়েছি। প্রথমে কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়ে আমি এটা ছিলে নিয়েছি, কিছু খালি খেয়েছি। আমার আবার কাঁঠালের বিচিটা খুবই প্রিয়, রান্নার সাথেও প্রিয়, ভাজিও প্রিয়। ভাজি দুই চারটা খেয়ে পানি খেলে আমার মনে হয় পেট ভরে যায়, ভালো লাগে, আবার টেস্টও মনে হয়। আমার বাচ্চারা একটা দুইটা খায়, তবে আমি বেশ কয়েকটাই খেতে পারি, ছিলতে কষ্ট হয়, এটা হলো কথা। তো অনেক দিন ধরে ভাবছি যে কাঁঠাল খাচ্ছি, বাড়ি থেকে কাঁঠাল এনেছি, অনেক দিন ধরে ভাবছি যে কাঁঠালের ভর্তা বানাবো বিচির, কিন্তু আমি সুযোগ করে উঠতে পারছি না। ঈদের ঝামেলা যাচ্ছে, বাড়ি থেকে অনেক সবজি এনেছি, এগুলো সিদ্ধ টিদ্ধ করে ফ্রিজিং করছি, ঈদের রান্না একা হাতে সব করতে হয়, তাই শখ লাগে, কিন্তু সময় করে উঠতে পারছি না যে একটু ভর্তা তৈরি করব। বেশ কয়দিন কাঁঠালের বিচি ভেজেছি, কিন্তু ভর্তা আর তৈরি করা হয়নি, আমার ওই খালি খেয়ে ফেলেছি। আজ ঠিক করলাম যে আজ সন্ধ্যায় কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়েছি, কিছু খালি খেয়েছি, তারপরে ভাবলাম যে আজকে ভর্তা বানাবো যেভাবে হোক। তারপরে আমি এটা রেডি করে নিয়েছি। মাগরিবের সময় বিচিগুলো ছিলে নিয়েছি, মাংস তরকারি টরকারি গরম করে বাচ্চাদেরকে ভাত খাইয়েছি। তারপরে এখন সব গরম করা হয়ে গিয়েছে, আমার রান্নাঘরের কাজ শেষ, আমি একটু ভাত খাবো। মাংস তরকারি খেতে ইচ্ছে হচ্ছে না, তাই ভাবলাম যে কাঁঠালের বিচি দিয়ে সহজে একটা হেলদি ভর্তা রেসিপি করব। আমি রান্নাঘরে চলে গেলাম বিচিগুলো নিয়ে, আমার শিলা বিচিগুলো নিয়ে। রান্নাঘরে যেয়ে আমি আমার যেই দুকুনিতে এটা ছেঁচে নিয়েছি, একটা লোহার দুকুনি আছে, ওটার ভিতরে দিয়ে আমি এটা ছেঁচে নিয়েছি। প্রথমে আমি মরিচ ভেজে নিয়েছি, অনেকগুলো মরিচ ভেজেছি, তো তবে আমি এখানে ছয়টি মরিচ দিয়েছি। দেখুন এই যে শুকনা মরিচের বিচি আছে, শুকনা মরিচ আছে, দেখুন কালো কালো অংশগুলো হলো মরিচ, শুকনা মরিচ ভেজে নিয়েছি। একটু কালচা ভাব আছে, আবার একটু লালচে ভাব। দেখুন রসুন আছে এখানে, একটা রসুন আগা আর গোড়াটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দুকুনিতে দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি দুকুনিতে দিয়ে রসুন দিয়েছি, লবণ দিয়েছি, শুকনা মরিচগুলো ভাজা শুকনা মরিচগুলো দিয়েছি, একটু পানি দিয়েছি।
পানি দিলে কাঁঠালের বিচিটা আপনি যখন বাড়ি দিবেন, সেচবেন, তখন এটা সফট হয়ে যাবে। দেখুন, লবণ, শুকনা মরিচ, রসুন এগুলো দিয়ে আমি আমার কাঁঠালের বিচি ভর্তাটা সেচে বানিয়ে নিয়েছি। যারা রসুন পছন্দ করেন, রসুনের ভর্তা পছন্দ করেন, তাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি। আমি আবার ভর্তা রেসিপিতে অয়েল ব্যবহার করি না, সরিষার তেলটা আমার পছন্দ না ভর্তাতে। আমার নন যখন ভর্তা করি তেল দিলে আমার মনে হয় এটা তরকারির মতো হয়ে যায় টেস্ট। আবার আমরা একটু কম তেল খেতে চাই ভর্তাতে, তাই আমরা ভর্তাতে, তরকারিতে তো তেল খেয়ে থাকি, তাই আমি যখন ভর্তা তৈরি করি, যে কোনো ভর্তা সিদ্ধ করা বা নর্মালি পাটায় পিষিয়ে শুটকি ভর্তা, আমি ওগুলোতে তেল ব্যবহার করি না। তেল ছাড়া আমার ভর্তাটা প্রিয়। দেখুন কাঁঠালের বিচির ভর্তাটা খুবই সহজ হয়ে গিয়েছে। এমন করে আমার মতো রসুন দিয়ে, পোড়ামরিচ দিয়ে, লবণ দিয়ে, আপনার যদি ছেঁচনি থাকে কাঠের অথবা লোহার, কাঁঠালের বিচিগুলো একটু ভিজিয়ে রাখবেন আগে, তাহলে কাঠের হলেও ওটা বাড়ি দিলে ভেঙে যাবে। দেখুন আমার আর হাতে চটকাতে হয়নি, এখানে বাড়ি দিয়ে আমি সহজে এই কাঁঠালের বিচির খোসা সহ আমি ভর্তাটা তৈরি করেছি। এই ভর্তাটা খেতে খুবই টেস্টফুল হয়। খোসা তো একটা স্বাদ আছে আপনার ভর্তার রেসিপিতে, যখন তেলে ভর্তা বানাবেন সে স্বাদটা এখানে থাকে। আমি তো নর্মালি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এটা আবার ভাজা কাঁঠালের বিচি, এটা সিদ্ধ করে নাই, ভাজা ভেজে নিয়েছি, তা হালকাভাবে ধুয়ে ফেলেছি। আমার কাঁঠালের বিচির ভর্তাটা দুর্দান্ত টেস্ট হয়েছে। এটা দিয়ে আমি এখন রাতের ডিনারটা খাবো, মাংস তরকারি খাবো না, আর ভালো লাগছে না। প্রিয় দর্শক, আপনার যদি ইচ্ছে হয় আমার সিস্টেমে এভাবে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এতে আমি উপকৃত হব, আবার আমার পরবর্তী কাজগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন দর্শক, খুব সহজে একটা ভর্তা রেসিপি দেখালাম কাঁঠালের বিচির। এভাবে কখনো ইচ্ছে হলে বানিয়ে খাবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।